Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, মাটি ছাড়া গাছপালা বৃদ্ধির পদ্ধতিকে কি বলা হয়? এখানে চারটি অপশান রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়, তার মধ্যেই তোমরা সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমার উত্তরের সাথে তোমরা সঠিক উত্তরটি মিলিয়ে নেবে। এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে hydroponics. Okay, option C is the correct answer. মাটি ছাড়া গাছপালা বৃদ্ধির পদ্ধতিকে বলা হয় hydroponics. Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন একুয়াকালচারের কথা যদি বলা হয়, জলজ জীব, ওকে, জলজ জীব যেমন শামুক, জলজ উদ্ভিদ, মাছ, এই চাষের যে পদ্ধতি তাকে বলা হয় একুয়াকালচার। ওকে, এর পাশাপাশি দেখে নাও টিস্যু কালচার কাকে বলা হয়, একটি কোষ, ওকে, তাছাড়াও টিস্যু বা বিভিন্ন অঙ্গের ছোট অংশকে কৃত্রিম পরিবেশে পুরো উদ্ভিদ করার যে পদ্ধতি তাকে বলা হয় টিস্যু কালচার। ওকে, এবং পার্থেনোজেনেসিসের কথা যদি বলা হয়, নিষেক ছাড়া, ওকে, নিষেক ছাড়া ডিম্বাণু থেকে ভ্রূণের বিকাশকে বলা হয় পার্থেনোজেনেসিস। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, hydrochloric acid পাওয়া যায় মানুষের পাকস্থলীতে। Option A is the right answer. Okay, এবং তোমরা মনে রাখবে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত হলো এইচসিএল। এইচসিএলকে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড, তোমাদের পরীক্ষাতে সংকেত দিয়ে দিতে পারে। এর পাশাপাশি নাইট্রিক অ্যাসিডের কথা যদি বলা হয়, এর সংকেত হলো এইচ এন ও থ্রি। এটি একটি শক্তিশালী খনিজ অ্যাসিড এবং শিল্পে এটি ব্যবহৃত হয়। ওকে, এবং সালফিউরিক অ্যাসিডের কথা যদি বলা হয়, H two S O four হলো সালফিউরিক অ্যাসিডের সংকেত। এটি একটি শক্তিশালী খনিজ অ্যাসিড এবং রসায়নে রসায়নের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। ওকে, এবং সাইট্রিক অ্যাসিডের কথা যদি বলা হয়, এটি লেবুতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্ট। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, লোহাকে মরচে মুক্ত করতে লোহার সাথে কোন ধাতু ব্যবহার করা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, chromium ধাতু ব্যবহার করা হয়। ওকে, তো মরচে মুক্ত ইস্পাত বা স্টিল তৈরির জন্য লোহা বা কার্বন বা ক্রোমিয়াম ব্যবহার করা হয়। ক্রোমিয়াম হলো লোহার উপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে। Okay, option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে কার্বনের কথা যদি বলা হয়, ইস্পাতকে কি করে শক্ত রাখতে ব্যবহার করা হয় কার্বন। ওকে, এবং টিনের কথা যদি বলা হয়, টিনের প্রলেপ লোহাকে মরচে ধরা থেকে রক্ষা করে। ওকে, অ্যালুমিনিয়াম এটি হচ্ছে একটি হালকা ধাতু। ওকে, হালকা ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম, এটি বিমান এবং অন্যান্য শিল্পে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে চার নম্বর প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মানুষের হৃৎপিণ্ডে থাকে চারটি প্রকোষ্ঠ। Option C is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে দুটি হচ্ছে অলিন্দ এবং দুটি হচ্ছে নিলয়। মানুষের মোট চারটি প্রকোষ্ঠ থাকে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মাছের হৃৎপিণ্ডে থাকে দুইটি প্রকোষ্ঠ। ওকে, তিনটি প্রকোষ্ঠ কার থাকে? ব্যাঙের হৃৎপিণ্ডে থাকে তিনটি প্রকোষ্ঠ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, ডক্টর ক্রিশ্চিয়ান বার্নার্ড প্রথম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেছিলেন কোন সালে? ওকে, ক্রিশ্চিয়ান বার্নার্ডের কথা যদি বলা হয়, প্রথম প্রতিস্থাপন করেছিলেন উনিশশো সাতষট্টি সালে। Option D is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে তেসরা ডিসেম্বর উনিশশো সাতষট্টি সালে বিশ্বে প্রথম সফল মানব হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেছিলেন doctor Christian Barnard. Okay, option D is the correct answer. Next প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, কোন খাদ্যশস্যে প্রোটিনের পরিমাণ সর্বাধিক? এই প্রশ্নটা আমি তোমাদেরকে আগেও করেছি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সোয়াবিনে প্রোটিনের পরিমাণ সর্বাধিক। Option C is the right answer. শুকনো ওজনের প্রায় ছত্রিশ থেকে ছাপ্পান্ন পার্সেন্টের মতো বেশি থাকে প্রোটিন। ওকে, এবং এটি প্রোটিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে soybean. Option C is the right answer. এর পাশাপাশি গম, ভুট্টা বা চীনাবাদামের কথা যদি বলা হয়, এগুলোতেও প্রোটিন থাকলেও সাধারণত সোয়াবিনের তুলনায় কম থাকে। ওকে, নেক্সট হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, কোন উপাদান দ্বারা জলের বিশোধন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, chlorine. Okay, chlorine একটি শক্তিশালী জীবাণুনাশক এবং পানীয় জলকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহৃত হয়। Option A is the right answer. ফ্লোরিনের কথা যদি বলা হয়, এটি দাঁতের ক্ষয়, ওকে, এটি দাঁতের ক্ষয় রোধ করতে জলে যোগ করা হয় এবং এটি বিশোধনের জন্য ব্যবহার করা হয় না। ওকে, এর পাশাপাশি সালফার এবং সোডিয়ামের কথা যদি বলা হয়, এটি সাধারণত জল বিশোধনে এই দুইটি উপাদান ব্যবহার করা হয় না। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে chlorine. Option A is the correct answer.
নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, মানবদেহে জলশূন্যতা বা ডিহাইড্রেশন কিসের অভাবে ঘটে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, জল, জলের অভাবে ঘটে। তো তোমরা মনে রাখবে ডিহাইড্রেশন হলে শরীরে কি হতে পারে? জল এবং ইলেকট্রোলাইটগুলির অতিরিক্ত ক্ষতি হতে পারে। Option B is the right answer. Next হচ্ছে ন নাম্বার প্রশ্ন, সমুদ্রের জল থেকে কোন ধাতু নিষ্কাশন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ম্যাগনেসিয়াম। ওকে, ম্যাগনেসিয়াম হলো সমুদ্রের জলে প্রচুর পরিমাণে পাওয়া একটি ধাতু এবং সমুদ্রের জল থেকে একটি বাণিজ্যিকভাবে নিষ্কাশন করা হয়, যেমন ডাও প্রক্রিয়ার দ্বারা। কি প্রক্রিয়ার দ্বারা নিষ্কাশন করা হয়? ডাও প্রক্রিয়ার দ্বারা নিষ্কাশন করা হয়। ওকে, এর পাশাপাশি সোডিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়ামের কথা যদি বলা হয়, এই উপাদানগুলি সমুদ্রের জলে দ্রবীভূত থাকে, কিন্তু ম্যাগনেসিয়াম এটি হলো সেই ধাতু বা সমুদ্রের জল থেকে নিষ্কাশনের জন্য পরিচিত একটি প্রধান ধাতু। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ম্যাগনেসিয়াম। নেক্সট হলো দশ নম্বর প্রশ্ন, গাড়ির হেডলাইটগুলোতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, অবতল দর্পণ ব্যবহার করা হয়। ওকে, এর পাশাপাশি সমতল দর্পণের কথা যদি বলা হয়, সাধারণ সাজসজ্জা বা সরল প্রতিফলনের জন্য এটি ব্যবহার করা হয়। ওকে, উত্তল লেন্স এটি গাড়ির পার্শ্ব ভিউ অর্থাৎ সাইড ভিউ, ওকে সাইড ভিউর কথা যদি বলা হয়, আয়না হিসাবে ব্যবহার করা হয়, কারণ এটি বিস্তৃত ক্ষেত্র থেকে ছোট্ট খাড়া প্রতিবিম্ব এটি তৈরি করে। নেক্সট হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, গাড়ির পেছনে ট্রাফিক দেখার জন্য কোন ধরনের দর্পণ অর্থাৎ মিরর ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উত্তল দর্পণ। Okay, option B right answer. তো উত্তল দর্পণ বিস্তৃত এলাকা থেকে ছোট্ট খাড়া এবং অসৎ প্রতিবিম্ব তৈরি করে। নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, পেঁয়াজ কিসের একটি পরিবর্তিত রূপ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কাণ্ডের। ওকে, পেঁয়াজ ভূতাত্ত্বিকভাবে একটি পরিবর্তিত ভূগর্ভস্থ কাণ্ড। Option B is the right answer. Next হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, ডায়োপ্টার কিসের ক্ষমতার একক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, লেন্স। ওকে, তো লেন্সের ক্ষমতা ডায়োপ্টার এককে পরিমাপ করা হয়। Option A is the right answer. এর পাশাপাশি বলের কথা যদি বলা হয়, বলের একক হচ্ছে নিউটন। ওকে, কারেন্টের কথা যদি বলা হয়, কারেন্টের একক হচ্ছে আম্পিয়ার। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্ভিদের জীবনচক্রের জন্য উদ্ভিদের কোন অংশটি গুরুত্বপূর্ণ?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ফুল। তো তোমরা মনে রাখবে ফুল হলো উদ্ভিদের প্রজনন অঙ্গ যা ফল এবং বীজ সৃষ্টির মাধ্যমে প্রজাতিকে বাড়িয়ে রাখে বা বাঁচিয়ে রাখে। Option D is the right answer. Next প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে হরমোন হিসাবে গণ্য করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভিটামিন ডিকে হরমোন হিসাবে গণ্য করা হয়। Option C is the right answer. Vitamin D এর রাসায়নিক নামের কথা যদি বলা হয় ক্যালসিফেরল। ওকে, ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। ওকে, ভিটামিন ডি হচ্ছে সক্রিয় রূপ, এটি শরীরের হরমোনের মতো কাজ করে এবং ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভিটামিন বি এর রাসায়নিক কী নাম? থিয়ামিন। থিয়ামিন হচ্ছে ভিটামিন বি এর রাসায়নিক নাম। ভিটামিন সি হচ্ছে ascorbic acid, ascorbic acid. Okay, এবং ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স রয়েছে। তো তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিটামিন সম্বন্ধে ভিডিও বানিয়ে দেব। নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option A one point three second. চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব অনুযায়ী আলো এই দূরত্ব অতিক্রম করতে ওয়ান পয়েন্ট টু এইট থেকে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড সময় লাগে। অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, চাঁদের পৃষ্ঠে কোন উপাদানটি পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, টাইটানিয়াম পাওয়া যায়। টাইটানিয়াম চাঁদের পৃষ্ঠের অনেক শিলা বা মাটিতে উল্লেখযোগ্য পরিমাণে পাওয়া যায়। অপশান বি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, একটি পাগল কুকুরে কামড়ালে কোন রোগ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশান সি, হাইড্রোফোবিয়া রোগ হয়। Option C is the right answer. হাইড্রোফোবিয়াকে কি বলা হয় বাংলাতে? জলাতঙ্ক রোগ বলা হয়। ওকে, তো তোমরা মনে রাখবে এটি হলো রেবিস রোগের একটি উপসর্গ যা কুকুরে কামড়ালে হয়ে থাকে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, কিসের উপস্থিতির কারণে প্রস্রাবের রং হয় হলুদ? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান ডি, ইউরোক্রোম। ওকে, তো তোমরা মনে রাখবে ইউরোক্রোম হলো একটি রঞ্জক, হিমোগ্লোবিনের ভাঙন থেকে তৈরি হয় এবং এটি প্রস্রাবের স্বাভাবিক হলুদ রঙের জন্য এটি দায়ী। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, উদ্ভিদের দেহে জল এবং খনিজ পদার্থ কিসের মাধ্যমে পরিবাহিত হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জাইলেম। তো তোমরা মনে রাখবে জাইলেম মূলত জল এবং খনিজ পরিবহনের জন্য দায়ী। এর পাশাপাশি ফ্লোয়েমের কথা যদি বলা হয়, এটি খাদ্য পরিবহন করে। ওকে, ফ্লোয়েম খাদ্য পরিবহন করে এবং জাইলেম জল এবং খনিজ পদার্থ পরিবহনের জন্য দায়ী। Option A is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রথমত হচ্ছে ভিটামিন এ রাসায়নিক নাম কি, নেক্সট হচ্ছে ভিটামিন কে রাসায়নিক নাম, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এগুলো তোমাদের রইল হোমওয়ার্ক। এবং আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.